প্রিয় দর্শক, বিকাশ খবরে সকলকে স্বাগতম। আগামীকাল থেকে শুরু হচ্ছে রমজান মাস। আজ চাঁদের মুখ দেখা গেছে। আপনারা জানেন, চাঁদের মুখ দেখার উপর নির্ভর করে রমজান মাস। ত্যাগ তিতিক্ষার মাস রমজান মাস, আত্মসমীক্ষার মাস রমজান মাস। এই মাসে মুসলমানরা সিয়াম সাধনার মধ্য দিয়ে স্রষ্টার করুণা ও নৈকট্য লাভ করার শ্রেষ্ঠ সুযোগ পায়। রমজান মাস শুধু উপবাসের মাস নয়, কে কতটা অন্যায়, অপরাধ, গ্লানি পরিহার করে মানব চেতনাকে জাগ্রত করে খাঁটি মানুষ হতে পারেন এবং স্রষ্টার তথা যিনি সৃষ্টি করেছেন তার সেবা করতে পারেন, সেটাই দেখার। উপবাস করে কে থাকলো বা না থাকলো সেটা মুখ্য কথা নয়। উপবাসের মধ্য দিয়ে ত্যাগ স্বীকার করে সাধনার মধ্য দিয়ে খাঁটি মানুষ হয় হলো এই রমজান মাসের মূল লক্ষ্য। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি সেই আকাশের রমজানের চাঁদকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আরও আসলে ক্যামেরাটা তো ঠিক নেই, তাই আমি মোবাইলেই আপনাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই রমজান মাস আরবি শব্দ আল কোরআনে এসেছে সমুন বা সিয়াম থেকে। এই রমজান মাস শব্দটি ফার্সি শব্দ রম ধাতু থেকে উৎপত্তি, যার অর্থ আগুনে পুড়ে খাঁটি হওয়া বা কোনো কিছুকে আগুনে পুড়িয়ে তার মরীচিকাকে দূর করা। অর্থাৎ মরীচিকা বলতে এখানে পাপ, অন্যায়, অপরাধ এইগুলোর কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হবে যে রমজান মাসকে শুধু এই মাসেই হয়, মার্চ মাসে বা ফেব্রুয়ারির শেষের দিকে হয়? হ্যাঁ, রমজান মাস সারা বছর ধরেই হয়। এবছর যেমন মার্চ, ফেব্রুয়ারি শেষ এবং মার্চের প্রথমের দিকে শুরু হচ্ছে। আবার আগামী বছরে ফেব্রুয়ারিতে হবে, তার দু বছর পরে জানুয়ারিতে হবে, তার দু বছর পরে ডিসেম্বর হবে। এইভাবে সারা বছর ধরেই চলে। কিন্তু প্রশ্ন হলো কেন না চাঁদের পরিবর্তনের কারণে এটা অ্যালাউন করে সারা বছর ধরে হয়। ইসলামের যে কোনো নিয়মে আছে চাঁদের, ইসলামে যে কোনো নিয়ম চাঁদের উপরই নির্ভরশীল, যেটা আল্লাহর তরফ থেকে নির্দেশিত এবং আল কোরআনেও উল্লেখিত। যাক, আপনাদের রমজানের প্রথম চাঁদকে দেখে আমাকে আমাকে খুবই খুশি লাগছে এবং আপনাদেরও নিশ্চয়ই খুশি লাগবে। সকলে কমেন্ট করবেন এবং রোজা রাখবেন, নিজেদেরকে তৈরি করুন।